Hey guys, welcome back to my minivlog. এটা হচ্ছে যে জন্মাষ্টমীর দিনকার ব্লগ। তো এই যে দেখো, এক ডিশ ফল নিয়ে বসে পড়েছি। অ্যাকচুয়ালি আমার তো এমনিতে জন্মাষ্টমীর বার ছিলই, আর বরমশাইয়ের ছিল শনিবার। মাসে একটা করে শনিবার উপবাস দেয়, তো মাসের প্রথমেরটাই দেওয়া হয়, যেহেতু একটা শনিবার মিস হয়ে গেছিলো তাই শেষেরটা করছে। তো এই যে কালকে কিছু ফল কিনে নিয়ে এসেছিলাম, সেগুলোই কেটে নিয়েছি, আর সাথে একটা দোমেলা নারকেল নিয়ে এসেছি, সাবু মাখা করব। তো অনেকই ফল, পেয়ারা, আপেল ওটার কাটিনি, পুজোর প্রসাদের সাথে ছিল, কেটে নিয়েছি। তো সাবু মাখাটা দুপুরবেলা করব। তো চলো খেতে দিয়ে দিয়েছি, আমি একটু খেয়ে নিই ফল, এ থেকে একদম উপাস দেবো না, কারণ গ্যাস অম্বলের সমস্যা।
তো এখন 12টা 21 বাজে, ছাদে আসলাম, ঠিক আছে। আসার কারণ হচ্ছে যে এখন রোদ বেরিয়েছে, এই একটু আগে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। সকাল থেকে ভেজা জামা কাপড়গুলো মিলা হয়নি, মিলতে এসেছি। এসে দেখছি একটা জিনিস দেখাও। তো দেখো এটা কি পাখি বলো তো, এটা কি পাখি? বাজ পাখি? অন্যরকম দেখছি পাখিটা, তো লক্ষ্য পড়লো, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। ওই দেখো কেমন ডানাটা শুকনো করছিল, টিভির অ্যান্টেনাতে পুরো পাখনাগুলো এরকম করে শুকনো করছিল, কি জানি কি পাখি, চলে গেল যা। আর দেখো ছাদে জলে ভর্তি হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি হলো আজ তো জন্মাষ্টমী, তো কালকেও বৃষ্টি হয়েছে আজকেও বৃষ্টি হয়েছে, দেখেছ বন্যা হয়ে গেছে। লাউ দিয়ে মসুরির ডাল, পেঁপে সেদ্ধ, আলু ভাতে ভাত।
আর বন্ধুরা, আমি আর একটা কিছু জিনিস দেখাবো, পরে দেখাবো।
তো চলো, এখনো কটা বাজে? ওই 1:30টার একটু বেশি হয়েছে। ঘি দেবো?
তো এখন বাজে 6:30টার একটু বেশি। তো দেখো এই যে ছেলেকে কৃষ্ণ সাজিয়েছি, প্রত্যেক বছরের মতো এবছরও সাজিয়েছি। আর আমি বাড়িতে যা থাকি তাই দিয়েই প্রত্যেক বছরই কৃষ্ণ সাজাই। তো এবছর ইচ্ছা ছিল একটা ধুতি কিনে নিয়ে আসার আর একটা মুকুট, তো সেই জন্য বেরিয়েও ছিলাম বরমশাইকে রাজি করে মার্কেটের দিকে, বাট মেলেনি। বাচ্চাদের যে কস্টিউমগুলো পাওয়া যায়, তো ওই স্টেশনের দিকে একটা দোকান আছে, ওদিকে পাওয়া যায়। তো যেহেতু বর আমি দুজনেই উপোস, আর আছে আছে বৃষ্টি হচ্ছে, আর ইচ্ছা হয়নি, তো অনেক খুঁজে খুঁজে পেলাম না।
হ্যাঁ, আস্তে করে ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে এরকম করে হেঁটে হেঁটে যা,
তো যাই হোক, তাই বাড়িতে যা ছিল তাই দিয়েই সাজিয়ে দিয়েছি।
এদিকে আবার পিছন ঘুরে দেখ,
কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমার ইচ্ছা ছিল একটু দিনের আলো থাকতে থাকতে সাজিয়ে দু চারটা ভিডিও বানানোর, মানে শ্যুট করার, তো সেটা আর হয়নি, কারণ ওই যে মুখ থেকে একবার বেরিয়ে গেছে তো ধুতি, তো সেই জন্যে কান্না করছিল, না কিনে দিতে মনটা খারাপ করে বসেছিল।
আবার যা পিছন ঘুরে দেখবি, ঠিক আছে?
তাই বুঝিয়ে বাজিয়ে রেডি করতে অনেকটাই দেরি হয়ে গেছে। এখনও সন্ধ্যা দেবো। তো এখন চলে এসেছি মাউসিদের নিচের গ্যারেজ ঘরে। তো ওখানেই এই যে সিঁড়িতে ছাদে কিছু এই যে শ্যুট করে নিচ্ছি, আর গান অ্যাড করে অলরেডি পোস্ট করে দিয়েছি, তোমরা দেখে নিয়েছো। কেমন লাগছে অবশ্যই জানিও গোপাল সাজে। আর এই কানেরগুলো বানিয়েছি আমার ছাদে ফোঁটা বেল ফুল দিয়ে, কেমন লাগছে অবশ্যই জানিও।
স্টার্ট।
টাটা।
ঘাট।